করিম বস্ত্রালয় থেকে আমি মোহাম্মদ Yeasir Arafat আজকে আপনাদের মাঝে চলে আসলাম ইনশাল্লাহ। থ্রি পিসের আসলে বাহারি বাহারি কিছু কালেকশন এসেছে, প্রত্যেকটা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। থ্রি পিসের কালেকশন জর্জেটের ভিতরে পাকিস্তানি মডেলের বিভিন্ন থ্রি পিস এসেছে। এই যে থ্রি পিসের একদম নিউ নিউ কালেকশন, আসলে চার চারটা খুব গর্জিয়াস থ্রি পিসগুলো আসলে কোন কালারটা থুয়ে কোন কালারটা দেখাবো আসলে সেটাই দ্বিধাদ্বন্দ্বে থাকি। এটা একদম নিউ শেপের three piece, original Pakistani model, কোনো পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি না, এটা পাকিস্তানি মডেল কপি করা। এই যে কারচুপি কাজগুলো আপনারা দেখবেন, হাতার কাজগুলা দেখেন, এটার কিন্তু একদম ব্যাক সাইডে আরো সুন্দর কাজ দেয়া। এই যে ব্যাক সাইডটা আরো সুন্দর। আসলে সবাই কিন্তু সামনের দিকটাই দেখে, পেছনের দিকটা আসলে দেখে না, কিন্তু এই জিনিসটাই কিন্তু অনেক আপুরা বলে যে আসলে পেছনের দিকে কিছু থাকে না, এজন্য কিন্তু কোম্পানি হয়তো এই টাইপের থ্রি পিস আপনাদের জন্য নিয়ে এসেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে থ্রি পিস গেল, দেন হচ্ছে থ্রি পিসের ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মানে চয়েস হবে না এমন কোনো আপু নেই আমার মনে হয়, এত সুন্দর, খুবই সুন্দর কাজগুলা, একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর। এবং হচ্ছে কামিজের কাপড়ের সাথে আপনারা একদম সুন্দর কামিজ পাচ্ছেন, যার সাথে হচ্ছে এই যে সালোয়ার সালোয়ার কামিজের যে পোর্শনটা একদম প্যান্টের কাপড়ের হেভি সুন্দর করে দেওয়া আছে। এর হচ্ছে চার চারটা চার চারটা কালার পাবেন, কালারগুলাও খুব সুন্দর। এই যে আচ্ছা, আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি এই থ্রি পিসগুলো আপনাদের চয়েস হয়। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, চার চারটা কালার অ্যাভেলেবিল, আপনারা যে জয় যত পিস করে নিতে চান আমার স্টকে আছে ইনশাল্লাহ দিতে পারবো। আসসালামু আলাইকুম।